নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো নেই, কারণ একটু আগে দশটা পঁয়তাল্লিশে যে একটা অবস্থা হয়েছে, মানে আমার হাত পা এখনও কাঁপতেছে। তোমাদের এখানে তোমরা কখন টের পেয়েছো? মানে আজকে বাংলাদেশ, হয়তো এটা ভারতে উৎপত্তি হয়েছে ভূমিকম্পটা যে শুরু হয়েছে। আমারটা এখন আমি কিছু বলতে পারছি না, আমার হাত পা কাঁপতেছে এখন এটারই, মানে পুরা শখ, কি একটা অবস্থা। সবাই লাইভে জয়েন হয়ে যেও। সবাই সুস্থ আছো কি না জানিও। ঠাকুরের অশেষ কৃপায় আমরা ভালো আছি, কিন্তু হয়তো এরকম হলে ভালো থাকার কথা না। সবাই অনেক আতঙ্কে ছিল, মানে আমি তো হচ্ছে লিটারেলি প্রথমে টের পাইনি। আমি হচ্ছে জামা কাপড় গুছাচ্ছিলাম, তো আমার বরমশাই মানে হঠাৎ একটা চিৎকার দিয়ে বলছে যে ভূমিকম্প, আর আমি তো মানে আমি পুরো স্তব্ধ হয়ে গেছি, কি করব না করব মানে কিছু বুঝতেছি না।
লড়াই না।
আর এদিক থেকে হচ্ছে আমরা হচ্ছে পাঁচতলা বিল্ডিংয়ের উপরে থাকি, তো মানে দরজা খুলে বাইরে যাব এরকম পরিস্থিতি নেই, মানে এমনভাবে বিল্ডিংটাকে ঝাঁকাচ্ছিল যে আমরা দুজনে মানে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিলো। পরে তাড়াতাড়ি মানে দৌড়ে ছাদে চলে গেছি, কারণ নিচে যেতে যেতে হয়তো পরে আমরাও একটু, তোমরা একটু জয়েন হয়ে যেও, দেখি তোমাদের এইখানকার কি খবর। আবার লাইভ শুরু হয়েছে ফার্স্ট থেকে,
বলো।
একটু আগে তো হয়েছে।
এটা কোন ধরনের কমেন্ট? হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। হ্যালো আপু, হাই আপু, কেমন আছো? তোমাদের এখানে জানিও যে ভূমিকম্পের অবস্থা কি। আমাদের এখানে তো খুবই বাজে অবস্থা। কে কোথা থেকে টের পেয়েছো, কোন জেলা থেকে, এটা একটু জানিও কমেন্ট করে। Hi, hello Labib Ali, hi, hello আপু, হাই, হ্যালো। সবাই সুস্থ আছো কি না একটু জানিও, কারণ যে অবস্থায় গেছে, আমার আমার এখনও হাত পা কাঁপতেছে যে অবস্থা, মানে বুঝতেছি না যে আসলে আজ এমনিতেও শুক্রবার, আজকে তো ছুটির দিন, বাড়িতে সবাই একটু রিল্যাক্স হয়ে বসে থাকে। তো সকালে নাস্তা খাওয়ার পরে আমি ঘরটা একটু গুছাচ্ছিলাম, তখন হঠাৎ মানে হঠাৎ যে কি হয়ে গেল, মানে কোনো কিছু ভেবে ওঠার আগেই মানে দেখি আশেপাশে জোরে চিৎকারের আওয়াজ। হ্যাঁ, ভূমিকম্প হয়েছে যেটার কারণে। হ্যাঁ, ভূমিকম্প হয়েছে। বৈশাখ খাতুন, বৈশাখ খাতুন। না, আমি মুসলিম না, আপনার কোয়েশ্চেন হচ্ছে আমি হিন্দু। হাই, আমি সনাতন ধর্মের। সবাই কোথা থেকে ভূমিকম্পটা হচ্ছে টের পেয়েছো একটু জানিও, আর মানে কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও। আমাদের ঢাকায় তো হচ্ছে পাঁচ দশমিক দুই মানে স্কেলের ভূমিকম্প হয়েছে, যা সত্যি মানে আমি কখনো ভূমিকম্প টের পাই না সত্যি কথা বলতে, কিন্তু এইবারের ভূমিকম্পটা যে এত ভয়ঙ্কর ছিল, মানে টের যারা হচ্ছে একদমই টের পায় না তারাও মনে হয় যে তাদের কলিজা কেঁপে উঠেছে। আমার তো হাত পা এখনও কাঁপতেছে, আমি তো একটু পরপরই জল খাচ্ছি, কি যে একটা অবস্থা। ঈশ্বরের কাছে প্রার্থনা করব সবাই যেন ভালো থাকে, এরকমটার যেন না হয়। আমাদের ঢাকার এখানে অনেকগুলো ক্ষয়ক্ষতি হয়েছে, মানে এখন পর্যন্ত তেমন একটা খবর শুনতে পাইনি, কিন্তু আমার পরিচিত কিছু লোক আছে, ওনারা বলছে ওনাদের বাড়ির পাশে নাকি একটা বিল্ডিং হচ্ছে হেলে পড়েছে। তো সত্যি বলতে এই জিনিসটা অনেক ভয়ঙ্কর খুবই। যাদের এরকম হয়েছে তারা যে কতটা ট্রমার মধ্যে আছে, কতটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে, এটা শুধু তারাই জানে। আমরা তো হচ্ছে আমরা যারা ঢাকায় থাকি তাদের যে কত পরিমাণ রিস্কের মধ্যে থাকতে হয়, যারা গ্রামে থাকে তাদের একটু মানে তাদের হচ্ছে বাড়ির উঠান থাকে, টিনের ঘর থাকে, বাইরে মানে সচরাচর সচরাচর একটু ভূমিকম্প বা কোনো বিপদ আসলে তারা বাইরে চলে যেতে পারে, কিন্তু আমরা যারা ঢাকাতে থাকি, যারা ঢাকার মানে বড় বড় হাই অ্যাপার্টমেন্ট আলা বিল্ডিংগুলোতে থাকে, যারা দশতলা বিশতলা বাড়ির ওপরে থাকে, তাদের অবস্থা যে কি হয়, মানে একমাত্র ঈশ্বর আর তারাই জানে যে এই ভূমিকম্প হলে তাদের অবস্থাটা কি হয়। তোমরা আশা করি যারা গ্রামের দিকে আছো তারা, তাদের কোনো অত একটা ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু এটা ক্ষয়ক্ষতি না হলেও মানে একটা ভয়ের ব্যাপার। আমি জানি না আবার এরকম কখন হবে। মানে আজ শুক্রবার, শুক্রবারের দিনে সবাই একটু আরামসে ঘুমানোর জন্য প্ল্যান করে বা ফ্যামিলি টাইম স্পেন্ড করে, কিন্তু আজকে যে আতঙ্কটা সকালবেলা শুরু হয়েছে, একদম মানে ঘুম থেকে উঠেই হচ্ছে যে আতঙ্কটার মধ্যে আজকে দিনটা শুরু হয়েছে, আমি জানি না কয়জনের দিন আজকে ভালো যাবে। আমি তো ভেবেছিলাম যে একটু বাইরে বেরোবো আজকে শুক্রবার যেহেতু, তারপরে ঘরে কিছু কাজ করব, রান্নাবাড়া সব কিছু আছে, কিন্তু ভয়ের কারণে আমি আজকে স্তব্ধ, আমার হাত পা কাজ করছে না লিটারেলি। রান্নাঘরে গেলে বা মানে আমি যখনই দাঁড়াই না কেন আমার ওই জিনিসটাই ফিল হচ্ছে যে এই আমাকে ঝাঁকাচ্ছে এরকম, মানে আমি কোনোভাবেই দাঁড়িয়ে থাকতে পারছি না, মানে হাত পা কাঁপার কারণে আর ওই ট্রমাটা মানে ভয়টার কারণে মনে হচ্ছে এই বুঝি ভূমিকম্প হচ্ছে, এই বুঝি ভূমিকম্প হচ্ছে, মানে কি একটা বিশ্রী অবস্থা বলো। মানে ঈশ্বর না করুক কাউকে যেন হচ্ছে এরকম পরিস্থিতির মধ্যে না নেয়, এরকমটা যেন আর কখনো না হয়, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করব। তোমরা একটু দোয়া করো। আমাকে কমেন্ট করার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে কমেন্ট করছো একটু জানিও যে ভূমিকম্প তোমরা কোথা থেকে টের পেয়েছো, তোমাদের বাড়ি কোথায় এবং কোন জায়গা থেকে এই ভূমিকম্পটা তোমরা টের পেয়েছো এটা একটু জানিও। আমি ঢাকা ঢাকাতে থাকি, তো আমরা ঢাকার এখান থেকে টের পেয়েছি। তোমরা কে কোথা থেকে ভূমিকম্প অনুভব করেছো একটু জানিও।
Tunir Ma Facebook page. Tunir Ma Facebook page.
একটা ট্রমার মধ্যে দিয়ে গেলাম সত্যি কথা বলতে, আমার এখনও হাত পা কাঁপতেছে, মানে কি একটা বিশ্রী অবস্থা। আশা করি সবাই ভালো আছো তোমরা। আমার হাত পা এখনো অনেক কাঁপতেছে, কি করবো বুঝতেছি না। ঘরের সব কাজ বাকি, তার উপর আবার রান্না বাড়া করতে হবে, কিন্তু এই ট্রমার মধ্যে দিয়ে মানে সকালটা শুরু হওয়ার কারণে আসলে কোনো কিছুই ভালো হয়নি।
তোমরা আমার পাশে থেকো, একটু লাইভে জয়েন হয়ে যেও। আমার ফেসবুক পেজ আছে, যেটা হচ্ছে ইউটিউবের নামই খোলা, Tunir Ma। ওটাতে গিয়ে সবাই একটু চোখ বুলিয়ে এসো, আশা করি তোমাদের ভালো লাগবে। ওটাতে হচ্ছে এমন কিছু দেখানো হয় যেটা দেখে তোমরা উপকৃত হবে, তোমাদের নিত্যদিনের কাজের সাথে জড়িত এরকম কিছু। আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগবে। তো যারা আছো আমাকে সাপোর্ট সাপোর্ট করার মতো, তারা প্লিজ গিয়ে মানে তোমরা একটু করে দিও। একজন লিখেছে ভূমিকম্পর খবর জানা নেন জানায়েন। আসলে ভূমিকম্পর খবর এখন না জানানোর কিছুই নেই, সবাই এখন এটা অনুভব করেছে। আর কিছু লোক আছে মানে তারা যাই হয়ে যাক না কেন, ভূমিকম্প হোক বা মানে পৃথিবী ধ্বংস হয়ে যাক, উল্টে পাল্টে যাক, তাদের কোনো কিছুই যায় আসে না, তারা কোনোভাবেই টের পায় না। তাদের কথা আর কি বলবো। কিছু মানুষ আছে ঘুমিয়ে আছে, ভূমিকম্প হচ্ছে হোক। আমি কোথা থেকে লাইভ, আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি হচ্ছে ঢাকা থেকে লাইভ করছি, আমাদের বাড়ি এখান থেকে। আমি এখন বাড়িতেই আছি, মানে আমার ঘরে। আর সত্যি বলতে ভয়ঙ্কর একটা দিন মানে পার করিনি এখনও, ভয়ঙ্কর একটা সকাল দিয়ে শুরু করলাম আজকের দিনটা। আজকের দিনটা সত্যিই মনে থাকবে যে কোনো একটা শুক্রবার এরকম একটা ট্রমার মধ্যে দিয়ে আমরা গিয়েছি, মানে খুবই বাজে একটা অবস্থা। সবাই আমার ফেসবুক পেজটাকে একটু সাপোর্ট করবেন, লাইক করে শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবার কাছে এটাই হচ্ছে বিনীত অনুরোধ। ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে। ভৈরব থেকে লাই আপনার লাইভ দেখছি, অসংখ্য ধন্যবাদ। ভৈরবের কি খবর এখন একটু বলো, যে ওইখানকার মানে ওই পরিস্থিতি কীরকম একটু জানিও। তোমাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবে। ভগবানের কাছে এতটুকুই প্রার্থনা যে এরকম যেন না হয় দ্বিতীয়বার। আর সবাইকে সচেতন থাকতে হবে, মানে ভূমিকম্প হলেই ফার্স্টে আতঙ্ক হওয়া যাবে না, যেরকমটা আমি আজকে আতঙ্ক হয়ে গেছিলাম। আতঙ্কিত হয়ে মানে আমার মাথা কাজ করছিল না, এই জিনিসটা মোটেও করা যাবে না। মানে মাথা ঠান্ডা করে, মানে ভূমিকম্প হচ্ছে, মাথা আগে ঠান্ডা করতে হবে, দেন হচ্ছে কি করবে। যদি উপরতলায় থাকো, পাঁচতলা ছতলার উপরে, তাহলে দেখা গেছে যে নিচে নামতে নামতে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। তোমরা নিচে না নেমে উপরে ছাদে চলে যাবে। ছাদে গেলেও একটু সেফটি থাকে, মানে ছাদের উপরে গেলে দেখা আতঙ্ক হয়ে যায়, মানে থেকেই যাও বাড়ি ঘরে, তাহলে বালিশ বা হচ্ছে মাথা চাপা দিয়ে নেবে, বা বের হওয়ার আগে একটা নরম কিছু, মানে বালিশ জাতীয় কিছু, মানে মোটা, যেটা হচ্ছে তোমার শরীরের উপর কিছু ভেঙে পড়লে যেন ওটা হচ্ছে ই হয়ে যায়, মানে তোমার মাথার উপর আঘাত না লাগে সেই দিকে খেয়াল রাখবে। এই তো মানে আর হচ্ছে আতঙ্কিত হওয়া যাবে না। আতঙ্ক হওয়া আতঙ্কিত হলে দেখা গেছে যে ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্পের কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু তুমি আতঙ্ক হয়ে দৌড়াদৌড়ি ছুটোছুটি করার সময় হঠাৎ কোনো একটা বিপদ ঘটে যেতে পারে। এই জন্য আতঙ্কিত হওয়া যাবে না। মানে আমি আজকে সত্যি কথা বলতে তোমাদের বলছি আতঙ্কিত হওয়া যাবে না, কিন্তু আমি আজকে খুব আতঙ্কিত হয়ে গেছিলাম। মানে এরকম ভূমিকম্প আমি আমার লাইফে, মানে এই লাইফে দেখিনি আর টেরও পাইনি, এত ভয়ঙ্কর ছিল। আমি জানি আজকের ভূমিকম্পটা অনেক ভয়ঙ্কর ছিল, সবাই অনেক বেশি ভয় পেয়ে গেছো। তো সবাই বেশি বেশি করে নিজেদের ধর্মে যে প্রার্থনা আছে সে প্রার্থনা করবে, যার যার ধর্মের জায়গা থেকে স্থান থেকে সবাই প্রার্থনা করবে যেন সবাই ভালো থাকে, সবাই সুস্থ থাকে। আর আমি আমার ভিডিওতে লাইভে যারা কমেন্ট করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। আর আমার টুনিমা যে ফেসবুক পেজ আছে সেটাকে সেটার মধ্যে তোমরা ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবে। আর যে আমার Tunir Ma YouTube channel আসছে সেটার মধ্যে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আশা করছি এতটুকু ভালোবাসা আমি তোমাদের থেকে আশা করতেই পারি, যেহেতু আমার ফলোয়ার্সরা আছে তাদের কাছ থেকে এতটুকু ভালোবাসা আমি ডিজার্ভ তো করি বলো। তো সবাইকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফটা এনজয় করার জন্য। Thank you সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মানে সবাই হচ্ছে ভালো থাকবেন।